আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে চলুন আজকে ভিডিও শুরু করা যাক। হালাল ভালোবাসা এক চুপচাপ দোয়ার গল্প। সে তাকে ভালোবাসত, কিন্তু সেটা মুখে কখনো বলেনি। ভালবাসাটা ছিল নীরব, পবিত্র, শুধু আল্লাহর জন্য। সে জানত, হারাম ভালোবাসা ক্ষণিকের আরাম, আর হালাল ভালোবাসা চিরস্থায়ী শান্তি। তাই সে কাউকে বলেনি, কিছুই করেনি। শুধু আল্লাহর কাছে করেছিল একটা দোয়া, হে আল্লাহ, যদি সে আমার তাকদিরে লেখা থাকে, তবে আমাদের পথগুলো হালাল করে দাও। তার চোখে ছিল লজ্জা, অন্তরে ছিল আশা। সে তাকিয়ে থাকত, কিন্তু চোখে হা থাকত। দিন গড়াত, মাস পেরোত। সে অপেক্ষা করত, কারণ আল্লাহর ওপর তার ভরসা ছিল। সে জানত, ভালোবাসা যদি সত্যি হয়, তবে হারাম পথে হাঁটতে হয় না। প্রেমের নামে হারাম সম্পর্কের জালে জড়ায়নি সে, বরং নিজের ইচ্ছেকে আল্লাহর ইবাদাতে রূপ দিল। আল্লাহ কখনো কারো দোয়া ফেরান না, তবে সময় নিয়ে সবচেয়ে ভালোটা দেন। একদিন সে খবর পেল, বিয়ের প্রস্তাব এসেছে, ঠিক তারই জন্য। তার হৃদয় কেঁপে উঠল, এই তো সেই মানুষ যাকে সে আল্লাহর কাছে চেয়েছিল। আজ তারা একসাথে, এক ছাদের নিচে, বিয়ের বন্ধনে, হালাল ভালোবাসার ছায়ায়। কেউ জানেনি তার ভালোবাসার গল্প, কারণ সেটা ছিল দোয়ার ভেতরে, কান্নার ভেতরে, আর আল্লাহর হাতে। এই ভালোবাসা ছিল গোপন, কিন্তু বরকতময়, কারণ হালাল ভালোবাসায় আল্লাহর রহমত নেমে আসে। আজ তাদের সংসার হাসে, কারণ শুরুটা ছিল দোয়া দিয়ে, আর চোখে লজ্জা রেখে। ভালোবাসো, তবে মেসেজে নয়, সেজদায় গিয়ে বলো, হে আল্লাহ, তাক যদি হালাল করো, তবে আমাদের মিলিয়ে দাও। এই দুনিয়ার ভালোবাসা ক্ষণস্থায়ী, কিন্তু হালাল ভালোবাসা জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। Dash dash dash. শেষ কথা, ভালোবাসা করো, কিন্তু শরীয়তের পথে। যা হালাল, তাতেই বরকত, আর যেটা হারাম, সেখানে সুখ আসে না, আসে কেবল অনুশোচনা।